খাচ্ছেন রে কইলাম যে ছাগল কিনা লাভ নাই, তোরে খাসি কিনা দে। হ্যাঁ, ও কয় গরু গুথাবো গুথাবো, এর নাকি এখন আমার কি এই ছাগল রাখা কি আমার পক্ষে সম্ভব? হ্যাঁ, এই জ্বালাতন। হ্যাঁ, খাচ্ছেন রে কইলাম যে এলো তোরে ছাগল কিনা বাদ দিয়ে তোরে ই কিনা দেই। হ্যাঁ,
রে কার লই কথা কমান চাস?
এই আর কো না কালাম নাকি রে, এই ছাগল মনে কর কিনে ছাগল মাইছে এরা হলো পাগলেরা।
হ্যাঁ হ্যাঁ,
আমি বউরে কইলাম যে একটা গরু কিনা দে, ও বাকি কয় গরু না ছাগল কিনা গা, গরু হইলে গুথায়।
তাহলে ঠিক আছে।
তুই কোন যাবা না স্যার?
আমি যে উত্তর বাজার নিচ্ছি, কি খবর?
তুই কি খবর কি জানাস? হ্যাঁ, ওমর যে পাট খেতে দুইটা ছেড়ি না ঢুকছে।
তোর মিশা কথা
আর আমি দিব্য দেখছি, আমি এই জন্য ছাগল রাখতেছি, ছেড়ি না গেল দুইটা।
আসলে কি সত্য কথা?
আরে সত্য, আমি মিছা দেখব তোর না গা।
তাহলে যাই।
না আমি যাবো না ভাই, তুই যা। চেহারা মোটামুটি ভালোই আছে, এর ফার্স্ট ক্লাস চেহারা।
তাই নাকি?
হ্যাঁ, ওরা ভাই আমি কহাম না কত নিব, এখন যে নিয়ে গেছে তার ঠেন ভাই যা তুই হুস করবে কয়টা নিব, আমি ভাই ওরার কথা কহাম না।
তাতে কয়টা রান্না কারে? আচ্ছা যাই, জীবন একটা ঝুঁকি নেই, যাই।
আচ্ছা যাও তাহলে।
আচ্ছা হন, মাল কি ঢাকা না টাঙ্গাইলে?
হ্যাঁ, ঢাকা থেকে আনছে না টাঙ্গাইল থেকে আনছে তা ভাই আমি কইতে পারবো না, মাল এক নাম্বার।
আচ্ছা মাল যেমন হয় তাই যাও।
হ্যাঁ হ্যাঁ যাও।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ভাই গেলাম গা তাহলে। হ্যাঁ তাহলে তুমি যাও।
ওই কেউ আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, কথা না কা পাঁচ নটা আছে। হ্যাঁ
আপনি না শুন কে?
আমরা পাট খেত নটা দেখি তোর বাইরে লাভ না। হন তাহলে নি না,
আমি বাবা কোনা না আগে শান্তি পাওয়া যাবে না।
হন না আগ বাড়ি গেছে না কেনে গেছে।
হে
মাল কোন খেলি, মাল কোন খেলি
কি হ্যাঁ গেছে একবার নাকি ওরে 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 বাংলা গেছে না
হুই তাই দমকা কে জানা দিমুনি ধমকস কে
কি
মাল বুঝস নাই তুই?
দূর কের মাল সেদি।
তাহলে সেরি
হ্যাঁ আমি গেছি আইখানে করবার নু যাই যাই নু আজ দেখাই নাই দু একশো নেওয়া যাই।
দূর টেহা 10টা, টেহা 10টা বেশি না দিমনি
এখন তুই যা আমি ওই হুস পারতাম হ্যাঁ মিথ্যা কথা কই।
মিশা কথা কস কে? হুই আর আউস করে আইলাম আমি কোন হই নাইছি না হই না গেলে হই নাই মিশা কথা আজকে।
হ্যাঁ তুই কার কাছে উঠছস?
এই যে ইয়ের কাছে, যে শহীদের কাছে।
হ্যাঁ আমি বাত করে ঢুকলি মানে সেরি না না।
হ্যাঁ হ্যাঁ না মিশা তো কয় কোনো
হ্যাঁ বিশ্বাস না হয় নু যাই দেখাই নাই তারে নু আচ্ছা একটা যায় না আমারে আজ তুই এই যাই দেখে যা দেখে যা এই দেখ দেখ এই দেখ কি আছে না না কি আছে ঠিক আছে কি?
দূর এলাকার মানুষ মিশা আজকে।
হ্যাঁ বারে এ মনে হচ্ছে পাশে ঢুকলি মনে করে যে সেরি না ঢুকছি না।
দেখলাম রে না যাই না শহীদ ভাই তো কোনো মিশা কথা কব না।
আমি ওই যে পানি খরচ করে।
আসল কথা কি, খবরটা হয় না, খুব খুশি হয়েছিলাম। বউ তো নাই কাই কইছিলাম যে শহীদ ভাই কথাটা কইলো তাহলে পাঠিয়ে যাই, আর তো কিছুই পাইলাম না। অহন কুম্পি যাই দিশাও পাইতেছি না।